নানুরে পচাগলা দেহ উদ্ধার, ফরেনসিক তদন্ত শুরু। বীরভূমের নানুরের পাপুরি গ্রামে এক মহিলার পচাগলা মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে। আল আমিন মিশনের পাশের পুকুর পাড় থেকে 24শে জুলাই রাতে মৃতদেহটি উদ্ধার করে নানুর থানার পুলিশ। এখনো পর্যন্ত মৃতার পরিচয় নিশ্চিত নয়। পুলিশ সূত্রে জানা যায়, 19শে জুলাই নানুরের খালা গ্রাম থেকে 15 বছরের এক নাবালিকা নিখোঁজ হয়। পরিবার ওই দিনই থানায় নিখোঁজ ডায়েরি করে। উদ্ধার হওয়া মৃতদেহের পাশ থেকে একটি ওড়না মেলে, যা দেখে নিখোঁজ কিশোরীর পরিবার দাবি করেছে সেটি তাদের মেয়ের। তবে এখনও ডিএনএ পরীক্ষার ফল না আসা পর্যন্ত নিশ্চিত হওয়া সম্ভব নয় বলে জানিয়েছে পুলিশ। আজ সকালে ঘটনাস্থলে পৌঁছয় বোলপুর এসডিপিও, নানুর থানার ওসি ও ফরেনসিক বিশেষজ্ঞদের পাঁচ সদস্যের দল। তারা নমুনা সংগ্রহ ও ছবি তোলে তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, তদন্ত জারি রয়েছে।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই অগস্ট 2025,
বৃহস্পতিবার সকাল 10:30টায়। ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।